সারা বাংলাদেশে দাদা সেজে চাঁদা তুলছেন বিএনপি, করছে জমি দখল, এমন অভিযোগ করছেন বিরোধী দলীয় রাজনৈতিক নেতাকর্মীরা সহ বিএনপির মধ্যে থাকাও কিছু নেতাকর্মীরা। তাদের কথার প্রেক্ষিতেই আজকে আমাদের অনুসন্ধান। আমরা গিয়েছিলাম রাজধানী সহ সারা বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ কিছু স্থানে। কি বলছেন সাধারণ জনগণ এবং কি বলছেন গাড়ি চালকেরা?
এখানে কি কোনো চাঁদা টাদা নেয় এখন কেউ?
না, আমরা তো এটা দেখি না ভাই, না দেখলে কেমন কোনো
এই যে আপনাদের রিক্সা থেকে বা হচ্ছে আহ, রাস্তাঘাটে কেউ চাঁদা তোলে?
না, আমরা দেখিনি।
আগে তুলতো,
আগে থেকে
এখন তোলে না।
না।
এখান থেকে কোনো চাঁদা টাদা তোলে কেউ?
আমি তো বলতে পারি না ভাই, আমি দেখি না।
মানে এখানে যে ট্রাফিকের সাথে কিছু লোকজন থেকে হয়তো রিক্সা থেকে বা কোনো গাড়ি থেকে চাঁদা তোলে?
না না ভাই, আমি দেখি না, আমি দেখি আমি দেখি নাই।
তোলে না। না,
দাদা
এখান থেকে রিক্সা থেকে বা গাড়ি থেকে কেউ চাঁদা নেই?
না, এখান থেকে নেয়।
আগে নিত,
আগে নিত হয়তো এমনি চাঁদা, রিক্সার মধ্যে চাঁদা নিত।
এখন চাঁদা তোলে না।
না, এখন চাঁদা নেয় না।
থেকে কেউ এখনো চাঁদা তোলে?
আমরা অনুসন্ধান করতে গিয়ে রিক্সা চালক, সিএনজি চালক, ট্রাক চালক, এমনকি ভ্যান চালকদেরকেও বিভিন্ন পয়েন্টে গিয়ে জিজ্ঞাসা করেছি। তারা কেউ এখন পর্যন্ত বিএনপি তো দূরের কথা, কোনো দলের বিরুদ্ধেই চাঁদাবাজ অর্থাৎ চাঁদা নেওয়ার কোনো কথাই তারা জানেন না। তাহলে বিএনপির বিপক্ষে কেন চাঁদা নেওয়ার অভিযোগ তুলছেন বিভিন্ন রাজনৈতিক দলেরা?
আপনাদের সিএনজির কোনো চাঁদা দিতে হয় রাস্তায়?
না না,
কোথা থেকে কোন পর্যন্ত চালান?
দোয়ার আর কদম তরি।
মানে কেরানীগঞ্জের কোনো জায়গায় চাঁদা দিতে হয়?
না না।
আপনার যে মালামাল নিয়ে যাচ্ছেন কোথাও চাঁদা দিতে হয়?
দাদা না,
কেরানীগঞ্জের কোথাও চাঁদা দিতে হয় না?
না।
আপনাদের কোথাও চাঁদা দিতে হয়? এই যে গাড়ি নিয়ে আসছেন, কোথাও চাঁদা দিতে হয়েছে? কোনো জায়গায় দেখেছেন চাঁদা নিতে কাউকে?
রাজপথে গাড়ি থেকে চাঁদা না নেওয়া হলে চাঁদা তুলছে কোথা থেকে? নাকি বিএনপিকে চাঁদাবাজ ট্যাগ লাগিয়ে তাদেরকে অজনপ্রিয় করার কোনো অপকৌশল চলছে বাংলাদেশে?
ভাই, আপনাদের কোনো চাঁদা দিতে হয়?
এক্ষেত্রে রাজনৈতিক বিশ্লেষকেরা বলছে, বিএনপিকে অজনপ্রিয় করতেই কিছু অপপ্রচার চালানো হচ্ছে, ট্যাগ দেওয়া হচ্ছে ভূমি দখল, চাঁদাবাজ হিসাবে।
রাস্তার কোনো জায়গায় কেউ চাঁদা চেয়েছে? আগে দিতে হতো, এখন দিতে হয় না।
অতএব বাংলাদেশের মানুষকে সচেতন হতে হবে, জানতে হবে আসল রহস্য।
আপনাদের চাঁদা দিতে হয় কোথাও গাড়ি চালালে?
বিএনপি চাঁদাবাজ এটা এখন পর্যন্ত কোনো জায়গায় প্রমাণিত নয়, তবে দুই এক জায়গায় এ ধরনের ঘটনা ঘটলে সেটা অপপ্রচার হিসাবে চালিয়ে দেওয়া হচ্ছে।
আগে দিতে হতো, এখন দিতে হয় না।
রাজনৈতিক বিশ্লেষকগণ আরো বলছেন, বিএনপির দুই একজন নেতাকর্মী কোনো জায়গায় যদি এ ধরনের ঘটনা ঘটিয়ে থাকে, সেটা এমনভাবে প্রচার করা হচ্ছে মনে হচ্ছে পুরো বিএনপি চাঁদাবাজ, জমি দখলের সাথে জড়িত।
কোথাও চাঁদা দিতে হয় আপনাদের গাড়ি চালালে? আগে দিতে হতো, এখন চাঁদা দিতে হয় না।
বাস্তব কথা হচ্ছে, বিএনপিকে অজনপ্রিয় করতে সামনে নির্বাচনে বিএনপি যাতে ক্ষমতায় না আসতে পারে সেজন্যই এমন অপপ্রচার চালানো হচ্ছে। আর এই অপপ্রচারে যুক্ত আছেন বিভিন্ন ধরনের রাজনৈতিক নেতাকর্মী সহ বিএনপির মধ্যেও লুকিয়ে থাকা কিছু রাজনৈতিক নেতাকর্মী।
এই আপনাদের কোন চাঁদা দিতে হয়? কোথা থেকে আসলেন?
এই সৈয়দপুর থেকে।
এখন পর্যন্ত কোন জায়গায় চাঁদা দিতে হয়? আপনারা তো সারা বাংলাদেশে গাড়ি চালান, কোথাও চাঁদা দিতে হয়েছে? আমরা শুনি যে কিছু বিএনপির লোকজন চাঁদা নেয়, এটা কি সত্য?
কারণ আমার কাছে এখন পর্যন্ত পড়ে নেই।
ধন্যবাদ। ভাই, কোথা থেকে আসলেন?
আমি আসছি সৈয়দপুর থেকে।
আপনাদের গাড়ি চালান, কোন চাঁদা দিতে হয়?
না, আমি টেলিকমের জগতে আছি বর্তমানে, এখন আমার কোনো চাঁদা দেওয়া লাগতেছে না।
কোথাও দেখেছেন চাঁদা তুলতে?
চাঁদা তুলতে আমার চলাফেরা হয়েছে ভিক্টোরিয়া ব্রিজ থেকে এদিকে এর ভিতরে আমি দেখি না এখন পর্যন্ত।
ধন্যবাদ।